মাদারীপুর জেলার শিবচর উপজেলার রহিমউদ্দিন মাতবর উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বিশেষ মেধাবৃত্তি প্রদান করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও এই ব্যতিক্রম আয়োজন করেন প্রফেসর মোয়াজ্জেম হোসেন চৌধুরী ফাউন্ডেশন ও রহিমউদ্দিন মাতবর উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজান বলেন, মেধাবী হলেন তারাই যারা দেশকে ভালোবাসেন। দেশ আমাকে কি দিল সেটা বড় কথা না, আমি দেশের জন্য কি করতে পারলাম সেটাই বড় কথা। এ সময় ছাত্রছাত্রী ও অভিভাবকদের বিভিন্ন দিক নির্দেশনামূলক উপদেশ দেন তিনি। অভিভাবকদেরকে শিক্ষার্থীদের হাতে অ্যান্ড্রয়েড ফোন দিতে নিষেধ করেন ইউএনও। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোয়াজ্জেম হোসেন চৌধুরী ফাউন্ডেশনের পরিচালক মাইনুল হাসান চৌধুরী, বিএনপি নেতা আজমল হুদা চৌধুরী ইতুসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ওইভাবে বাচ্চাগুলোকে গাইড করতে পেরেছিল। তো আমি পরবর্তী বছরের জন্য যে বাচ্চাগুলো একটা অগাস্ট মাস জানুয়ারি ফেব্রুয়ারিতে ম্যাট্রিক পরীক্ষা হবে, তাদের জন্য শিক্ষকদের জন্য বলে দিতে চাচ্ছি যে যে শিক্ষকের অন্তত পনেরো জন বাচ্চা ওই সাবজেক্টে আশির উপরে মার্কস পাবে, ওই শিক্ষকের জন্য আমি ওই বছরে পঁচিশ হাজার টাকা তার শ্রম বৃত্তি প্রদান করব। বাট এখানে মনে রাখতে হবে অন্তত পনেরো জন বাচ্চাকে আপনাদের আশির উপরে মার্কস পেতে হবে, ওই শিক্ষক এটা পাবে। তো।
কাজ করতে পারে। তাই আমি অনুরোধ করছি, আপনাদের ভুল ত্রুটি সবারই থাকতে পারে, টিচারদেরও ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা যে টিচার আছে, যার যার সাবজেক্ট তার তার সাবজেক্টে সচেতন হন। আমরা দেখতে চাই না যে কোনো টিচারের কোনো সাবজেক্টের ছাত্র ফেল করেছে। যদি কোনো ছাত্র বেশি ফেল করে, বিশেষ করে আমি একটা সাবজেক্ট দেখেছি অঙ্কে, অঙ্কে আমাদের সময় কেউ ফেল করতো না, কিন্তু এইবার আমি যা রেজাল্ট লিখেছি অঙ্কে আমাদের রেজাল্ট খারাপ। তাই অঙ্কের শিক্ষকদের আমি অনুরোধ করব, আগামী বছর যেন এই স্কুল থেকে অঙ্ক সাবজেক্টের জন্য সব ছাত্র পাশ করে।
তার পটেনশিয়াল পটেনশিয়ালিটিটা কোন জায়গায় আছে। আরেকটা বিষয় হচ্ছে, প্রকৃতপক্ষে আমার কাছে যেটা মনে হয়, মেধাবী তারাই যারা দেশকে ভালোবাসতে জানে। কেন বলছি এই কথাটা? কারণ এই যে বিল্ডিংটা বানিয়েছে, এটার সাথে একজন ইঞ্জিনিয়ার সংযুক্ত আছে, একজন একজন ইঞ্জিনিয়ার সংযুক্ত আছে, ইঞ্জিনিয়ারের রিপোর্ট লেগেছে বা সে চেক করে বলা হয়েছে যে এটা গুণাগুণ ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা। এখন সে যদি তার দেশকে না ভালোবাসে, এখানে যদি ইট বালু সিমেন্ট সবকিছু দুই নাম্বার দিয়ে দুর্নীতি করে সে যদি এটাকে প্রত্যয়ন দিয়ে দেয় যে এটা ভালো হয়েছে, তো এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কিন্তু সে কিন্তু বোর্ডে পাশ করে আসছে, তো এই ইঞ্জিনিয়ার কি মেধাবী? সে তো রাষ্ট্রের চরম ক্ষতি করতেছে।
Desk report, C N I News twenty four.
এই বিল্ডিং।